আসসালামু আলাইকুম গাইস, আশা করি তোমরা অনেকেই ভালো আছো। আলহামদুলিল্লাহ তোমাদের দোয়া এবং ভালোবাসায় আমিও অনেক অনেক ভালো আছি। তো গাইস, তোমরা হয়তো ভিডিও টাইটেল এন্ড থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছো আজকের ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে। আর তোমরা যদি না বুঝো তাহলে আমি বলে দিচ্ছি আজকের ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে। তো আজকের ভিডিওটা হচ্ছে হাসিব ভাইয়ের গিল্ডে কে কে আছে সবারই আইডি রিয়াকশন দেবো। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। তো গাইস, হাসিব ভাই কিন্তু আমার ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাই দিছে। তো যাক, আমি ফ্রেন্ড রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করে ফেললাম। তো গাইস, হাসিব ভাই এত গিল্ডেও ইনভাইট দিয়ে দিছে। তো যাক গাইস, হাসিব ভাই বলতেছিল আমার একটু কাজ আছে, তো তুমি ভিডিও বানাও আমি যাই। তো হাসিব ভাই এটা বলে চলে গেল। তো যাই হোক গাইস, এখন চলো হাসিব ভাইয়ের গিল্ডের রিয়াকশন দেওয়া যাক কে কে আছে। না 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 গাইস, এখনই তো দেওয়া যাবে না। হাসিব ভাইয়ের গিল্ডে কে কে আছে এটা দেখার আগে তো তোমরা যারা যারা এখনো ভিডিওতে লাইক দাও না, এখনো ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। গাইস, যদি ভিডিওতে লাইক না করে থাকো তাহলে ভিডিওতে লাইক করে দিও, আর যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো যাই হোক, হাসিব ভাইয়ের গিল্ডে প্রবেশ করে ফেললাম। তো এই যে এইসব আগে ক্লেম করে নিলাম। তো এখন চল আগে সবার আইডি রিয়াকশন দেওয়া যাক। তো ফার্স্টে আছে আমি, তো আমারটা সবার লাস্টে দেবো আইডি রিয়াকশন। তো প্রথমে কার আইডিতে, টোটন ভাইয়ের আইডিতে রিয়াকশন দেই। তো টোটন ভাই করা একটা ড্রেসআপ নিয়ে আসে। তো যাই হোক, আইডির ভিতরে প্রবেশ করতে না করতে অস্তে একটা অ্যানিমেশন হাজির হলো টোটন ভাই। তো টোটন ভাই কিন্তু আশি লেভেল ভাইরে হয়, আর তার কিন্তু ফুল গোল্ডেন প্রোফাইল, আর সে কিন্তু বিআরএ এবং কি সিএসএ মাস্টার আছে। যাই হোক, টোটন ভাইয়ের কিন্তু কোনো ডুও পার্টনার নাই। তো যাই হোক, তারপরে কার আইডিতে রিয়াকশন দেওয়া যাক, চলো দেখে আসি। তো তারপর আরেকজনের আইডিতে প্রবেশ করলাম, তার নামটা দেখতে পারতেছি না। ও সোহাগ ভাই। তো সোহাগ ভাইয়ের লেভেল হচ্ছে পঁচাত্তর, আর সে কিন্তু বিআরএ এবং কি সিএসএ হিরোইকে আছে। যাই হোক, সোহাগ ভাইয়ের কি ফুল গোল্ডেন প্রোফাইল, চলো দেখে আসি। তো না না না, হয়তো ইলাইট পাস ফুল নেওয়া, বাট বুয়া পাস একটাও নেওয়া না। তারপর কি আছে নামটা দেখতে পারতেছি না, ইয়াসিন ভাই। মানে অস্ত্রের একটা অ্যানিমেশন নিয়ে চলে আসলো। সে কিন্তু সিএসএ হিরোইকে আছে আর বিআর র্যাঙ্কে মাস্টারে আছে। আর ইয়াসিন ভাই কিন্তু মানে হাসিব ভাইয়েরই মেম্বার গিল্ডের, আর তার কিন্তু একটা ইলাইট পাস নোয়া, হয়তো আরোগুলো নোয়া আছে দেখা যাচ্ছে না। আর তার কিন্তু লেভেল উনসত্তর। যাই হোক, তারপরে কি আছে নামটা দেখতে পারতেছি না। আইডি ভিতরে প্রবেশ করতে না করতে টম ভাই, তার নামটা হচ্ছে টম। যাই হোক, সে কিন্তু মাস্টারে আছে বিআর র্যাঙ্কে এবং কি সিএসএও মাস্টার আছে। আর তার কিন্তু ফুল মানে ফুল না, হোয়াইট অ্যান্ড গোল্ডেন প্রোফাইল। যাই হোক, টম ভাইয়ের কিন্তু কোনো ডুও পার্টনার নাই। তারপরে কি আছে চলো আইডি ভিতরে প্রবেশ করা যাক। অ্যান্ড অস্থির লেভেলে অ্যানিমেশনে চলে আসলো, নামটা হচ্ছে মেহেদি ভাই। যাক, সে কিন্তু সিএস র্যাঙ্কে মাস্টার আছে এবং কি বিআর র্যাঙ্কেও মাস্টার আছে। আর তার ও তারও কিন্তু হোয়াইট অ্যান্ড গোল্ডেন প্রোফাইল। যাই হোক, তারপর আছে আমাদের গেমিং হাসিব ভাই। তো হাসিব ভাইয়ের আইডি রিয়াকশন সবার লাস্টে দেবো। তো যাই হোক, তারপর আছে হাসিব ভাইয়ের ছোটো ভাই ফরিদ ভাই। তো ফরিদ ভাইয়ের আইডি ভিতর প্রবেশ করতে না করতে অস্ত্রের একটা অ্যানিমেশনে চলে আসলো। তো ফরিদ ভাইয়ের আইডি লেভেল হচ্ছে একাশি। তো সে কিন্তু বিআর র্যাঙ্কে গ্র্যান্ড মাস্টার আছে, আর সিএস র্যাঙ্কে আছে হচ্ছে মাস্টারে। তো তার কি ফুল গোল্ডেন প্রোফাইল? তো হ্যাঁ, তার ফুল গোল্ডেন প্রোফাইল।
যাই হোক, তার কিন্তু ডুও পার্টনার নাই। তো তারপর আসে কে, চলো আইডি ভিতর প্রবেশ করা যাক। অ্যান্ড আইডি ভিতর প্রবেশ করতে না করতে অ্যান্ড এটা রিয়া ভাবি না? হ্যাঁ, এটা তো রিয়া ভাবি। যাই হোক, রিয়া ভাবির আইডি লেভেল হচ্ছে উনআশি, আর সে কিন্তু বিআর র্যাঙ্কে মাস্টার আছে এবং কি সিএসএ হিরোইকে আছে। আর সে কিন্তু হাসিব ভাইরে মানে বুঝতেছই তো। যাই হোক, তার কিন্তু হোয়াইট অ্যান্ড গোল্ডেন প্রোফাইল, ধরতে গেলে গোল্ডেন প্রোফাইল। তো যাই হোক, তারপরে কি আছে চলো দেখা যাক, আইডির ভিতর প্রবেশ করা যাক। অ্যান্ড আইডির ভিতর প্রবেশ করতে না করতে অস্তে একটা অ্যানিমেশন নিয়ে চলে আসলো ইমরান ভাই। সে কিন্তু বিআর র্যাঙ্কে মাস্টার আছে এবং কি সিএসএ হিরোইকে আছে। আর তার কি ফুল গোল্ডেন প্রোফাইল, চলো দেখা যাক। অ্যান্ড ধরতে গেলে গোল্ডেন প্রোফাইল, যাক কয়েকটা নোয়া না। আর সে কিন্তু হাসিবের গিল্ডের অফিসার। তো তারপর কি আছে চলো দেখা যাক। তো তার আইডির ভিতর প্রবেশ করতে না করতে অ্যান্ড অস্থির একটা অ্যানিমেশন নিয়ে চলে আসলো। তো তার লেভেলটা হচ্ছে ছিয়াত্তর, আর তার নামটা হচ্ছে মুশফিক ভাই। আর সে কিন্তু বিআর র্যাঙ্কে মাস্টার আছে এবং কি সিএস র্যাঙ্কে ইলাইট মাস্টারে না, তো হ্যাঁ হ্যাঁ এটা তো ইলাইট মাস্টার। তো যাক, বিআর র্যাঙ্কে কিসে আছে, এটা কি ইলাইট মাস্টার না মাস্টার, অনলি মাস্টার আছে। আর তার কিন্তু হোয়াইট অ্যান্ড গোল্ডেন প্রোফাইল। যাই হোক, সে কিন্তু হাসিব ভাইয়ের গিল্ডেরই অফিসার। গাইস, ভিডিওটা একটু ফাস্ট করে দিলাম, তার কারণটা হচ্ছে আমার একটু ঠান্ডা লাগছে, তার কারণে কথাটা একটু বেঁধে বেঁধে যাচ্ছে। তো তোমরা হয়তো দেখতেই পাবা আমার কথাগুলো বেঁধে যাচ্ছে, তার কারণে ভিডিওটা একটু ফাস্ট করে দিলাম। তো তোমরা কেউ কিছু মনে করো না, তোমাদের সবার আইডি দেখো, যারা যারা আমার এই ভিডিও দেখতেছো এবং কি তোমরা যারা গেমিং হাসিব ভাইয়ের গিল্ডে আসো, তো যারা আমার এই ভিডিওটা দেখতেছো তোমরা হয়তো দেখতে পাবা তোমাদের আইডিগুলা। তো এই দেখো, আর এবং কি যারা যারা গেমিং হাসিব ভাইয়ের গিল্ডে নাই তারাও কিন্তু দেখতে পাবা গেমিং হাসিব ভাইয়ের গিল্ডে কে কে আছে। তো ফার্স্ট করে দিছি, তার কারণটা হচ্ছে বললামই তো আমার একটু ঠান্ডা লাগছে, তাই কথাগুলো বেঁধে বেঁধে যাচ্ছে। যাই হোক গাইস, তো তোমার যারা যারা এখন আমার ভিডিওতে লাইক দাও না, এখন ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ গাইস, তো তোমরা ইদানিং দেখতেছি তোমরা আমার ভিডিওর কমেন্টে বলো হিমেল ভাই তোমার সাথে আমি অ্যাড হতে চাই, বাট অ্যাড হতে পারতেছো না। কেন তোমরা আমার সাথে অ্যাড হতে পারতেছো না? আমারও তো মন চায় তোমাদের সাথে গেম প্লে করতে, তাই না? যাই হোক, তো আজকে আমি এই ভিডিওতে বলবো তো তোমরা কেমনে আমার সাথে অ্যাড হবা, আমার সাথে গেম প্লে করবা। তো ফার্স্টে তোমরা করবা হচ্ছে, বারবার বলতেছি চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখে তোমাদের ফ্রি ফায়ার আইডির গেম মানে কোডটা ইউআইডিটা এই ভিডিওতে দিবা, আর পাশে তোমার ইউআইডি মানে ফ্রি ফায়ার গেম আইডির নামটা বলে যাবা, ঠিক আছে? তখন আমি তোমাদের অ্যাডটা অ্যাকসেপ্ট করবো, তোমাদের ওইখান থেকে ইউআইডিটা কপি করে তোমাদের অ্যাড দেবো। আর হচ্ছে আমার কমেন্ট বক্সে আমার ইউআইডি দেওয়া থাকবে, তোমরা অ্যাড পাঠিয়ে দিবা। তো যাই হোক, তোমরা এইভাবে কিন্তু আমার সাথে অ্যাড হতে পারবা। আর ভিডিওটা কিন্তু ফুল দেখার পর ভিডিওটা তোমার বন্ধু বান্ধবের সাথে কাছে শেয়ার করে দিবা, ঠিক আছে, যাতে তারাও আমার সাথে অ্যাড হতে পারে। দেখো তোমরা কেমন আমার সাথে অ্যাড হবা এই নিয়ে বলতে গেলে আমার মানে বেঁধে বেঁধে যাচ্ছে কথা, তো তোমরা কেউ কিছু মনে করো না, একটু মানাই নিও কথাগুলো।
তো কিছু মনে করো না, ঠিক আছে? মানে একটু ঠান্ডার কারণে, মানে ঠান্ডা লাগার কারণে, এ দেখো তাও বেঁধে যাচ্ছে কথাগুলো। যাই হোক, ঠান্ডার কারণে মানে কথাগুলো বেঁধে যাচ্ছে, কেউ কিছু মনে করো না। তো যাই হোক, যারা হাসিব ভাইয়ের গিল্ডে আসছো তারা কিন্তু কমেন্টে বলবা কে কে আসছো। আর সবারই কিন্তু আইডি রিয়াকশন দিচ্ছি, কেউ কিন্তু বাদ নেই, সবারই কিন্তু আইডি রিয়াকশন দিচ্ছি। তো এখন একটু ভিডিওটা স্লো করে দিই, কারণ অনেক ফাস্ট করে ফেলছিলাম ভিডিওটা। তো এখানে আছে হাসিব ভাই, মানে হাসিব ভাইয়ের নাম মেয়ে নাকি ছেলে বুঝতেছি না, কারণ মেয়ে ক্যারেক্টার নেওয়া। যাই হোক, সে কিন্তু বিআর র্যাঙ্কে মাস্টার আছে এবং কি সিএস র্যাঙ্কে কিসে আছে মাস্টারে। তো তার কিন্তু একটাই ল্যাট পাস নেওয়া, হয়তো অনেকগুলো নেওয়া আছে, দেখা যাচ্ছে না। তো যাই হোক, তারপরে কি আছে চলো দেখে আসি। তো তার নামটা দেখা দেখতে পারতাছি না। তো রিমন ভাই, সে কিন্তু অস্তে লেভেল একটা অ্যানিমেশনে চলে আসলো। বিআর র্যাঙ্কে আছে মাস্টারে এবং কি সিএস র্যাঙ্কেও আছে ইলাইট মাস্টারে। যাই হোক, তার কিন্তু হোয়াইট অ্যান্ড গোল্ডেন প্রোফাইল। তো তারপরে কি আছে চলো দেখে আসি। আইডির নাম তো দেখা যাচ্ছে না, তো চলো আগে আইডি ভিতরে প্রবেশ করতে না করতে অস্থির একটা অ্যানিমেশন নিয়ে চলে আসলো আকাশ ভাই। তো তার লেভেল হচ্ছে সত্তর, আর সে কিন্তু মানে বিআর র্যাঙ্কে ইলাইট মাস্টারে না এটা, হ্যাঁ এটা তো ইলাইট মাস্টার, হ্যাঁ হ্যাঁ এটা তো ইলাইট মাস্টার। যাই হোক, তারপর আছে সিএস র্যাঙ্কে অনলি মাস্টারে, আর তার কিন্তু হোয়াইট অ্যান্ড গোল্ডেন প্রোফাইল, আর তার কিন্তু ডুও পার্টনার আছে। যাই হোক, তারপরে কি আছে লাস্ট, ভাই রে ভাই। যাই হোক, লাস্টে কে আছে চলো দেখে আসি। আইডি ভিতর প্রবেশ করতে না করতে অস্ত্রের একটা অ্যানিমেশন নিয়ে চলে আসলো, নাম হচ্ছে স্বাধীন ভাই, আর সে কিন্তু মাস্টার আছে বিআর র্যাঙ্কে, সিএস র্যাঙ্কেও মাস্টার আছে। আর তার কিন্তু গোল্ডেন প্রোফাইল, মানে ধরতে গেলে কয়েকটা মানে জিনিস নেওয়া না, বুয়া পাস তিনটা নেওয়া না, আর তার কিন্তু একটা ডুও পার্টনার আছে। তো গাইস, তারপরে কে কারা আছে বলো তো? আমি আর হাসিব ভাইয়ের আইডিতে রিয়াকশন দেওয়ার পালা। যাই হোক, এখন কার আইডিতে রিয়াকশন দেওয়ার পালা? আগে আমারটাই দেবো নাকি হাসিব ভাইয়ের আইডিতে রিয়াকশন দেবো? তো আগে হাসিব ভাইয়ের আইডিতেই রিয়াকশন দেই। তো হাসিব ভাই কই? এর তো আগে হাসিব ভাইয়ের আইডিতে রিয়াকশন দেই। হাসিব ভাইয়ের আইডিতে ঢুকতে না ঢুকতে অস্থির লেভেলে একটা অ্যানিমেশন নিয়ে চলে আসলো, আর তার নামের পাশে লক্ষ্য করো একটা ভি ব্যাজ, আর তার লেভেল হচ্ছে কত? তিরাশি লেভেল। আর সে কিন্তু বিআর র্যাঙ্কে মাস্টার, মানে সরি গ্র্যান্ড মাস্টার আছে। আর সিএস র্যাঙ্কে কিসে আছে? সিএস সিএস র্যাঙ্কে আছে হচ্ছে মাস্টারে, আর তার কিন্তু ফুল গোল্ডেন প্রোফাইল না, হ্যাঁ ফুল গোল্ডেন প্রোফাইল। তো যাই হোক, তার কিন্তু একটা ডুও পার্টনার আছে, দেখালাম তো ডুও পার্টনারটা কে, রিয়া ভাবি। যাই হোক, তারপরে কি আছে? তারপর তো আমি আমার আইডিতেই এখন রিয়াকশন দেবো, তোমাদের এই বটলা ভাইয়ের আইডিতে এখন রিয়াকশন দেবো। তো আমার আইডিতে চলো প্রবেশ করা যাক। অ্যান্ড প্রবেশ করতে না করতে অস্থির লেভেলে একটা বটলা অ্যানিমেশনে চলে আসলাম। তো আমার লেভেল মানে আমার গেম আইডির লেভেলটা হচ্ছে একষট্টি, আর আমার নামটা হচ্ছে S T Himel F F, আর আমি কিন্তু সিএস র্যাঙ্কে মাস্টার আছি এবং কি বিআর র্যাঙ্কে ইলাইট হিরোইকে আছে। তো যাই হোক, আমার কিন্তু একটা ইলাইট পাস নেওয়া ধরতে গেলে ফুল গোল্ডেন প্রোফাইল না, মানে ফুল হোয়াইট প্রোফাইল। যাই হোক, আমার কিন্তু ডুও পার্টনার আছে, তো তোমরা ভাইবো না কোনো মেয়ে ডুও পার্টনার, আমার হচ্ছে ডুও পার্টনার হয়েছে আমার ভাইয়ের সাথে। যাই হোক, এই ছিল আজকে ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে তোমরা কেমনে অ্যাড হবা ওটা তো বললামই, তো তোমাদের ইউআইডিটা কমেন্টে দিয়ে যেও। তো এই পর্যন্ত সবাই ভালো থাকো, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। তো আল্লাহ হাফেজ।